যা করেছিলাম সারাদিন।
আহ হে কি হয়ে গেল, আমার জাত চলে গেল। এই বেরো বেরো বাড়ি থেকে, হারাম জাদা।
আরে বেরো বাড়ি থেকে যা।
আপনি আমাকে কিনে এনেছেন, আমার জাত তো জিজ্ঞাসা করেননি,
বাবা তোমাকে আমি কিনে নিয়ে এসেছিলাম, এখন আমি বুঝতে পারছি তুমি এখান থেকে যাও না আমাকে সমাজচ্যুত করবে।
এই
আমাকে তার করে দিলে কিন্তু
বেরো, বেরো। কি হলো, কি হলো?
মা, মা, ওকে ঘর থেকে বের,
এই শুয়োরের বাচ্চা, বেরো বেরো বাড়ি।
মা ওকে ঘর থেকে বের করো না, ও চলে গেলে আমাকেও চলে যেতে হবে।
কেন বের করবো না? কেন তুই যাবি?
কেন তাহলে শুনবে?
তুই হচ্ছিস আমার মেয়ে, ওরে তুই হচ্ছিস আমার মেয়ে, ও পরে ছিল বাড়ি ফিরে।
কি হয়েছে কি? এই ও হচ্ছে মুসলমান, আমরা হচ্ছে ব্রাহ্মণ। আমাদের বাড়িতে মুসলমান থাকবে না, তাই তো বের করে দিচ্ছি।
তাতে কি হয়েছে কি? জাত কি করে গায়ে লেখা থাকে মা?
ওসব বুঝি না বাবা, ওসব বুঝি না। ওকে এই বাড়ি থেকে তাড়িয়ে ছাড়বো।
শোনো শোনো, বলছি ওকে তাড়িও না, ও মানে ও চলে গেলে আমার সর্বনাশ হয়ে যাবে।
মানে
কি সর্বনাশ হবে, তুই তো আমার মেয়ে।
এই ডাল সেটা বলে দেবো?
তুমি বলো যে ও চলে গেলে আমাকে ওর সাথে চলে যেতে হবে, এটা বলো,
হ্যাঁ তো বলে দেবো, সেটা সেটাই বলছি।
সেটা বলো তাড়াতাড়ি
আরে কি গোসল গোসল করছিস?
বলছি মানে আমি না ওর মানে আমি ওর ওই
বলো,
ওর মানে কি বলবি তো?
এই এসব কথা মা বাবাকে বলা যায় নাকি?
বলো কেন তিন মাস আগে যে ঘটনাটা ঘটেছিল।
আরে কি হয়েছে বলবি তো, মাথায় রক্ত উঠে যাচ্ছে।
মা আমি তো মানে আমি ওর সন্তানের মা হতে চলেছি।
হ্যাঁ তুই? ও মা গো, আমার কি সর্বনাশ হলো গো!
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই শুয়োরের বাচ্চা,
ওগো, এ কি সর্বনাশ হয়ে গেল গো!
সুযোগের সন্ধানে এত বড় সদ্ব্যবহার করলি, এক করে থানা আছে, পুলিশ আছে, আমি তোর ব্যবস্থা করব।
আর আপনি যে আমাকে সুযোগ সন্ধান নিয়ে আমার অবস্থা খারাপ করে দিয়েছিলেন, আমার মামার কাছে যখন আপনি বলেন বলেন আমি নেমন্তন্ন করে বাড়িতে খাওয়াবো, আর বাড়িতে আসার পরে বলছেন আমি দশ হাজার টাকার বিনিময়ে কিনে নিয়েছি, সারা জীবন আমাকে এই বাড়িতে রাখালি করতে হবে, তাহলে আপনি আমাকে ঠকান নাই বলেন কাকা।
কি করেছে বাবা বলতো? আচ্ছা
ওই জন্য আমি সুযোগটা নিয়েছি। আপনি যেমন আমাকে ঠকিয়েছেন, ঠিক আপনাকেও এরকম করে আপনাকে ঠকাবো।
তোর নাম কি? তোর নাম কি?
আমার নাম আমার নাম আছড়া চক্রবর্তী।
তুই যে আমাকে বললে যে আমার নাম মুসুরির ডাল,
মসুরের ডাল মানে বুঝলেন না?
না তো?
যখন আপনি যখন বললেন যে আমি বিক্রি করে নিয়েছি, কিনে নিয়েছি, তার জন্য আবার আপনার মেয়ের কাছে নামটা দিলাম মসুরির ডাল।
আচ্ছা,
আর মসুরির ডাল সেটে আমি আপনার মেয়ের গায়ে উঠছি, আর ও বলছে মসুরির ডাল উঠছে আমার গায়ে। আর কাকিমা ভাবছে অরিজিনাল মসুরির ডাল, বলছে উঠতে দে মা, উঠতে দে। আর আপনার মেয়ে সেই সুযোগে বলছে মা যখন বলছে তাহলে ওঠো। আর
ওরে হারামে জাদা,
ডাল মানে আমি
আজোড়া চক্রবর্তী আমার কাছে আর আমার মেয়ের কাছে আজোড়া চক্রবর্তী মুসুরির ডাল।
বেশ।
বাবা শোনো তোমরা এই জাত জাত করেই ঝামেলা করবে না।
শোনো বাবা,
বলে ও বাবা শোনো না,
শোনো বাবা, একটা কথা বলি মা, তুই যখন তুই কি ওকে ভালোবেসে ফেলেছিস?
ভালোবাসাটা বড় কথা নয়। বলছি তোমরা জাত জাত করে কেন ঝামেলা করো? মানুষ তো একই, রক্ত যখন লাল তখন কেন এত ঝামেলা বলো তো?
ও মা, এইদিকে
মিলেমিশে থাকতে পারো না?
ঠিকই বলেছিস মা, এতদিন আমি কুসংস্কারের মধ্যে ডুবেছিলাম, কিন্তু আজ তুই আমার চোখ খুলে দিয়েছিস। মানে পৃথিবীর মধ্যেই দুটি জাতি, একটি পুরুষ একটি নারী। সত্যি মা, আজ নিজের কন্যা বলে বড় গর্ব হচ্ছে।
পৃথিবীর মধ্যে
তোর মতো মেয়ে আমার জ্ঞান জ্ঞানের চক্ষু খুলে দিয়েছে।
সত্যি করে বলো তো বাবা, তোমার নাম আজোড়া চক্রবর্তী, তাহলে তুমি কেন আমাকে নামকরণ করেছিলে?
আজ ওরা চক্রবর্তী। ওই আপনি আপনি মিথ্যে কথা বলেছিলেন বলে আপনার কাকা মা যদি আমি চক্রবর্তী হই বা কি আছে, আর মুসলমান হলে বা কি আছে?
যাক বাবা,
আচ্ছা, মুসলমানের রক্ত কি আলাদা, হিন্দুর রক্ত কি আলাদা?
না তো বাবা,
এই আপনাদের মতো কুসংস্কার মানুষ, আপনাদের মতো গোলাম মানুষ এই সমাজে কিছু কিছু আছে, কিছু হিন্দু আছে, কিছু মুসলিম আছে।
ঠিক বলেছো বাবা, ঠিক বলেছো
একটা কথা মনে রাখেন, আল্লাহ ভগবান আলাদা নয়, যিনি আল্লাহ তিনি ভগবান, তিনি গড। আমরা বিভিন্ন নামে তাকে ডাকি, কিন্তু সৃষ্টিকর্তা একজন।
বাবা, তোমার মাথায় এত বুদ্ধি।
তাই বলছি কাকা, আজ আপনি বলুন, আপনি যদি অসুস্থ হন, আপনার দেখা যাচ্ছে এমার্জেন্সি কোনো হসপিটালে আপনাকে ভরা হবে, আপনাকে মনে করুন ভর্তি করে দিল, ডাক্তার বলল এই মুহূর্তে এই ভদ্রলোককে তিন ব্লাড তিন বোতল ব্লাড লাগবে, তিন বোতল রক্ত লাগবে।
হ্যাঁ অবশ্যই তাই।
এইবারে মনে করুন ব্লাড ব্যাংকে থেকে সেই ব্লাড নিয়ে এসে আপনার শরীরে ধরে ঢুকিয়ে দিল।
হ্যাঁ
এইবারে মনে করুন সেই রক্তে আপনি আবার পুনরায় জীবন ফিরে পেলেন। একবার ভেবে দেখেছেন কাকা, যে রক্তটা আপনার শরীরের মধ্যে সেই রক্তটা কি শুধু হিন্দুদের আছে কাকা?
কাকা, পুষ হলো।
সেটা কি মুসলমানের রক্ত থাকতে পারে না?
কি আজোড়া
আজ কাকা
আজ থেকে বাবা
বাবা, এত
যত
একবার,
জ্ঞান! আমি চেয়েছিলাম একটা মাটির মতো আমার জামাই হবে, তাই ঝিনুকের মধ্যে যে মুক্ত আছে এই প্রথমবার আমি দেখলাম।
বা
ওগো, ওই মুক্তর হাতে আমার কন্যাকে তুমি তুলে দাও।
একদিন একদিন মাটি একদিন মাটির ভিতরে হবে বলে মন আমার বলে।
আজ থেকে বাবা আজুরা দাঁড়া বাবা ছেলে, আজ থেকে
শোনো বাবা, তোমার তুলে দিলাম। শোনো, মেয়েটাকে আমার চাপ টাপ কম দিও বাবা।
আজ থেকে আমার মেয়েকে আমি তোমার হাতে তুলে দিলাম। আমার মেয়ে যদি কোনোদিন অন্যায় বা অপরাধ করে থাকে,
তাহলে আপনার মেয়েকে কেরোসিন তেল দিয়ে পুড়ে মেরে দেবো।
ফাঁসি কাছতে ঝুলতে হবে।
না না, অন্যায় করে না কাকু।
মা
শোনো বাবা, আমার মেয়েটা থাকলো, মেয়েটাকে আমার চাপ টাপ কম দিও বাবা।
কাকু কোন চাপের কথা বললেন মা? কোন চাপ না নিম্ন চাপ?
না, কুয়াশার চাপই বলছি, নিম্ন চাপের কথা নয়। কারণ আমার মেয়ে বাচ্চা মেয়ে তো, ওকে কোনো কাজের কথা।
বলবে না, প্রয়োজন পড়লে তুমি আমায় অনুসরণ করবি, আমি এসে হাজির হয়ে যাব বাবা।
জয় বাবা।
তাহলে আসি।
শাশুড়ি শাশুড়ি শাশুড়ি, আপনার কথাবার্তা শুনে আমার খুবই ভালো লাগলো।
হ্যাঁ বাবা, সত্যি
তাই যাবার বেলায় একটা কথাই বলবো, I love you,
বল বাবা। আহ ও মা, ও মা শোনা রে,
I love you.
ও মা, ও মা, কালে কালি কালে কালি কালে কালি কালে কালি। জামাই কি বলে রে?
আমার মাকে এসব বলছো কেন তুমি? I love you.
তো তোর মাকে I love you বলেছি, তোর রাগ আছে নাকি?
ছি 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 ছি।
I love you মানে জানিস, I love you শব্দটা হচ্ছে ইংরেজি শব্দ। বাংলায় বলে আমি তোমাকে ভালোবাসি, ইংরেজিতে বলে I love you. তা I love you কি ভালোবাসি এক প্রকার হয়? সন্তান কি তার মাকে ভালোবাসতে পারে না?
ও, তার মানে মায়ের মতো ভালোবাসে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই শোনো, চলো আমরা এবার আনন্দ করি।
হ্যালো, আচ্ছা, হ্যালো। মুঝে
হ্যালো সমীরণ, সমীরণ এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। সমীরণ, সমীরণ, মানে সেহরি খাবার সময় আর বেশিক্ষণ দেরি নাই, তাই বলছি যে তোমাদের এটাই হবে শেষ গান, এরপরে সেহরি খাবার সময় হয়ে গেছে, সবাইকে বসিয়ে একখানা গান গেয়ে তোমরা বেরিয়ে এসো, সেহরি খাওয়ার সময় হয়ে গেছে।
मुझे नींद ना आए, नींद ना आए, नींद ना आए, मुझे नींद ना आए, हो मुझे नींद ना आए, मुझे चैन ना आए, कोई जाए जरा ढूंढ।
मुझे नींद ना आए, मुझे चैन ना आए, कोई जाए जरा ढूंढ।